এই দেখো আমার গোপু সোনাকে কত মিষ্টি লাগছে। তো welcome to my channel friends, আজকে আমি একটা নতুন vlog শুরু করছি, তাও গোপু সোনাকে দেখিয়ে। তো গোপু সোনাকে দেখো কত মিষ্টি লাগছে। আর গোপু সোনা যখন ঘরে থাকে না তখন মন তো এমনিই ভালো হয়ে যায়। তো গোপু সোনাকে ভোগ দিয়ে আমি দেখো তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমার বারান্দার কিছু গাছ। ওই তো গাছ লাগানো সেরকম কোনো জায়গা নেই, সেই জন্য বারান্দাতে একটু জায়গা পাই, সেখানেই কিছু গাছ লাগাই। তো গাছ কিন্তু খুব ভালোবাসি, কিন্তু ওই যে বললাম জায়গা নেই, তবুও যেটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। আর বেশি যত্ন করে কিন্তু আমার বর। তো দেখো গাছগুলো লাগানোর পর এই যে চলে আসলাম দার্জিলিং। এটা হচ্ছে দার্জিলিং এর একটা হোমস্টে। না না, আমি আসিনি, এসেছে আয়ুষ। তো আয়ুষ দার্জিলিং এ এসেছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কত সুন্দর দেখো এই পরিবেশটা, আমার তো ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে লামহাটা, লামহাটার যে লেকটা রয়েছে সেই লেকটা। আমি যখন দার্জিলিং গেছিলাম তখন তো আর তোমাদের সাথে কমিউনিকেশন করতে পারিনি ঠিক করে, কারণ তখন কিন্তু ইউটিউব চ্যানেলে আমি অতটা আগ্রহী ছিলাম না, তো সেই জন্য আমি করতে পারিনি। তাই জন্য ভাবলাম এরপরে যখন যাব বেড়াতে তখন নিশ্চয়ই তোমাদের সাথে সবকিছু আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। তো আয়ুষ গেছিল, ও আমায় কিছু ভিডিও দিয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে আমার এই ভালো লাগার জায়গাটাকে একটু শেয়ার করি। বাতাসিয়া লুপ, কত সুন্দর জায়গা। I love Darjeeling যেখানে লেখা রয়েছে সেখানে দাঁড়িয়ে তোমরা ভিডিও করতে পারো, ফটো তুলতে পারো, রিলস করতে পারো। আমিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো, ফটোগুলো, রিলসগুলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নেক্সট টাইম যখন যাব তখন কিন্তু আমার এই ভালো লাগার জায়গাগুলোকে তোমাদের সাথে একদম শেয়ার করব। আর দেখো আমি কিন্তু ঘুরতে খুব ভালোবাসি, তবে সবসময় সময়ের অভাবে বা পরিস্থিতির অভাবে হয় না, তবে ঘুরতে আমার খুব ভালো লাগে। তাই জন্য এইগুলো তো স্মৃতির খাতায় থেকে যায়, তাই না? আর যখনই একটু মনটা খারাপ হয় তখনই কিন্তু এই স্মৃতির পাতাগুলোকে উল্টে পাল্টে আমরা কিন্তু সেইগুলোকে দেখতে পাই। আর তোমাদের সাথে সেই জন্যই তো শেয়ার করা, যে তোমাদেরকেও একটুখানি শেয়ার করাতে পারি, তোমাদেরকেও যেন একটুখানি দেখাতে পারি, তো সেই জন্য। আর এই দেখো দেখুন, এটা হচ্ছে দার্জিলিং এর ম্যাল রোড, খুব পছন্দের আমার একটা জায়গা, কারণ এত লোকজন, আমি তো ঘরে সবসময় একাই থাকি, তাই জন্য লোকজন তো দেখি না সবসময়। তো আমার কিন্তু এই ম্যাল রোডটা ভীষণ ভালো লাগে। কত লোকজন, কত দোকানপাট, কত কিছু জিনিস, কত খাবারের দোকান, কত কিছু স্টল বসে এখানে। আমি কিন্তু বেশ ভালোই উপভোগ করি এই দার্জিলিং এর ম্যাল রোডটা। তো আয়ুষ ঘুরেছে, তো তোমাদের সাথে সেই জন্য আমি একটু বক বক করে নিচ্ছি আর একটু শেয়ার করে নিচ্ছি। আমার বক বকটা যদি তোমাদের বোরিং লাগে তাহলে প্লিজ স্কিপ করে যেও, কিন্তু ওই যে আমার যে তোমাদের সাথে একটু বক বক করতে ভালো লাগছে এখন, আমার ভালো লাগার জিনিসগুলো, ভালো লাগার জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগছে।
আর এই যে ফিলিংসটা না, এটা বলে বোঝাতে পারবো না। ঘুরতে খুব ভালোবাসি তো ফ্রেন্ডস, আর এই ঘোরার সময় যে ফিলিংসটা, সেটা আমার মনে হয় এই স্মৃতিতে একমাত্র ইউটিউবে আমি যদি বন্দি করে রাখি, তাহলে এটা কিন্তু আমার চিরসঙ্গী হয়ে থাকবে। একদম তোমাদের মতনও তোমরাও আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর এইভাবে আমাকে একটুখানি সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট নিয়ে কিন্তু এগোতে চাই। আজকে অনেকদিন বাদে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে দার্জিলিং এর ভিডিও। মোটামুটি দার্জিলিং এর ভিডিও বলা চলে না, আমি কিন্তু দার্জিলিং টু কলকাতা সমস্ত কিছুই তোমাদের সাথে এই ভিডিওটার মধ্যে শেয়ার করেছি। তো এটা একটা অনেকদিন বাদে একটা লং ভিডিও শেয়ার করছি, প্লিজ তোমরা দেখো যদি ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে I love Kurseong, কত বড়, জয় বজরংবলী, তাই না?
তো ফ্রেন্ডস, এখন আমি একটুখানি সেজে নিলাম আর কি। তো আজকে একটুখানি যাব এখন সন্ধেবেলায় একটুখানি বরের সাথে স্টার মলে। তো সেখানে গিয়েই একটু কিছু কেনাকাটা টুকটাক থাকে সংসারে, তো সেগুলোই একটু কেনাকাটা করব। তো সেই জন্যই একটুখানি বেরোচ্ছি স্টার মলে একটু কিছু কিছু কেনাকাটা করতে। তো চলো, যতটুকু পারি তোমাদের সাথে ততটুকু শেয়ার করব, চলো।
নাও এবার তো আমি চলে আসলাম দার্জিলিং থেকে কলকাতায়। না না, আমি আবার আজকে একটুখানি বেরিয়েছিলাম স্টার মলে, ওই চলন্ত সিঁড়ি চড়বো। এর আগে তোমাদের শর্ট ব্লগে দেখিয়েছি না, আমি চলন্ত সিঁড়িতে চড়তে ভীষণ ভালোবাসি, তাই মাঝে মাঝে বরের কাছে বায়না করি। আর যেদিনই ছুটি থাকে বরের, সেই দিনকে বরের হাত ধরে চলে যাই চলন্ত সিঁড়ি চড়তে। ব্যাস চলন্ত সিঁড়ি চড়ে একটু টুকটাক বাজার করে আর আইসক্রিম খেয়ে, এই যে কুলফি খেয়ে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।